IPL 2025 ফাইনালে পাঞ্জাব কিংকে 6 রানে হারিয়ে চ্যাম্পিয়ন্স রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় পাঞ্জাব কিং। ব্যাটিংয়ে পাঠায় রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে। বেঙ্গালুরুর হয়ে ফিল সল্ট এদিন 9 বলে 16 রান করেন, দুটো চার ও একটি ছয়ের সাহায্যে। বিরাট কোহলি এদিন দুর্দান্ত ব্যাটিং করেন, 35 বল খেলে করেন 43 রান, তিনটি চার ছিল তার 43 রানের ইনিংসে। এছাড়া এই দিন ভালো ব্যাটিং করেন ক্যাপ্টেন রজত পাতিদার, 16 বল খেলে করেন 26 রান, দুটো ছয় একটি চার ছিল তার 26 রানের ইনিংসে। লিয়াম লিভিংস্টোন 15 বলে 25 রান করেন দুটো ছয়ের সাহায্যে। জিতেশ শর্মা 10 বলে করেন 24 রান, রোমারিও শেফার্ড 9 বলে 15 রান করেন, কুণাল পান্ডিয়া 5 বলে 4 রান করেন, ভুবনেশ্বর কুমার 2 বলে 1 রান করেন। ইয়াশ দয়াল 1 বলে 1 রান করলে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর স্কোর দাঁড়ায় 20 ওভারে 9 উইকেট হারিয়ে 190 রান। বেঙ্গালুরুর বিপক্ষে ওই দিন পাঞ্জাব কিংয়ের হয়ে বোলিং করেন আর্শদীপ সিং, 4 ওভার বোলিং করে 40 রান দিয়ে 3 উইকেট নেন। জিমি নিশাম 4 ওভার বোলিং করে 48 রান দিয়ে 3 উইকেট নেন। আজমতুল্লাহ ওমরজাই 4 ওভার বোলিং করে 35 রান দিয়ে 1 উইকেট নেন। বিজয় কুমার 4 ওভার বোলিং করে 30 রান দিয়ে 1 উইকেট নেন। যুজবেন্দ্র চাহাল 4 ওভার বোলিং করে 37 রান দিয়ে 1 উইকেট নেন। 191 রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে পাঞ্জাব কিং নির্দিষ্ট 20 ওভারে 7 উইকেট হারিয়ে 184 রানের বেশি তুলতে পারেনি। ফলে 6 রানে পরাজিত হয় পাঞ্জাব কিং। পাঞ্জাব কিংয়ের হয়ে প্রিয়াঙ্ক আর্য 19 বলে 24 রান করেন 4টি চারের সাহায্যে। প্রভসিমরন সিং 22 বলে করেন 26 রান দুটো ছয়ের সাহায্যে। জশ ইংলিস এদিন দুর্দান্ত ব্যাটিং করেন, 23 বল খেলে 39 রান করেন, 4টি ছয় একটি চার ছিল তার 39 রানের ইনিংসে। 2025 পুরো আইপিএলের দুর্দান্ত খেলা ক্যাপ্টেন শ্রেয়স আইয়ার এদিন কিছুই করতে পারেননি। 2 বল খেলে মাত্র 1 রান করে আউট হন। নেহাল ওয়াধেরা 18 বলে 15 রান করেন। এই দিন দুর্দান্ত ব্যাটিং করেও দলকে জিতাতে পারেননি শশাঙ্ক সিং। শশাঙ্ক সিং 30 বলে 61 রান করেন, 6টি ছয় 3টি চার ছিল তার 61 রানের ইনিংসে। মার্কাস স্টোনিস 2 বলে 6 রান করেন। আজমতুল্লাহ ওমরজাই 2 বলে 1 রান করেন। জিমি নিশাম 2 বলে কোনো রান করতে পারেননি। পাঞ্জাব কিং নির্দিষ্ট 20 ওভারে 7 উইকেট হারিয়ে 184 রান করে এবং 6 রানে পরাজিত হয়। পাঞ্জাব কিংয়ের বিপক্ষে বোলিং করেন ভুবনেশ্বর কুমার, 4 ওভার বোলিং করে 38 রান দিয়ে 2 উইকেট নেন। ইয়াশ দয়াল 3 ওভার বোলিং করে 18 রান দিয়ে 1 উইকেট নেন। হ্যাজেলউড 4 ওভার বোলিং করে 54 রান দিয়ে 1 উইকেট নেন। কুণাল পান্ডিয়া 4 ওভার বোলিং করে 17 রান দিয়ে 2 উইকেট নেন। দীর্ঘ 18 বছরের প্রচেষ্টার পর রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু প্রথমবারের মতো IPL 2025-এর শিরোপা জিতল।